আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Doxer মোটরের রোটেশনটা আপনারা চেঞ্জ করবেন। এই যে দেখেন আমার সামনে একটা Doxer মোটর, তো এটা হচ্ছে 550 ওয়াট একটা মোটর। তো এই মোটর আপনারা কিভাবে রোটেশন চেঞ্জ করবেন আর কিভাবে স্পিড বাড়াবেন কমাবেন, কিভাবে সেভ করবেন, তো পুরো বিষয়টা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আমরা প্রথমে এই যে দেখেন সুইচটা অন করে নিলাম। তো তারপর এই দেখেন স্ক্রিনে এই যে দেখেন লাইভ চলে আসছে। তো আমরা এখন দেখবো, দেখেন রোটেশনটা দেখেন, এই যে দেখেন এটা কিন্তু এখন ওভারলক ঘুরতেছে, মানে উল্টা ঘুরতেছে। দেখেন এই যে রোটেশনটা এখন উল্টা ঘুরতেছে। আমি যদি একটু দেখেন স্লো করে দেখাই, এটা কিন্তু উল্টা ঘুরে, এই দেখেন উল্টা, মানে উল্টা দিকে ঘুরতেছে। তো আমি এটা কিভাবে দেখেন রোটেশনটা দেখেন আমি আবার চেঞ্জ করব। দেখেন এস বাটন, এই যে দেখেন এই জিনিসটা ঘুরতেছে, দেখেন এইদিকে, অর্থাৎ ডান দিকে ঘুরতেছে দেখেন। তো আমরা এখন এস বাটনটা জাস্ট চাপ দিব, যে দেখেন এস বাটনটা, এই দেখেন এখন কিন্তু এটা দেখেন এই যে লোগোগুলো কিন্তু বাম দিকে ঘুরতেছে, দেখেন এই যে বাম দিকে। তো আমরা এখন দেখবো আমার রোটেশন চেঞ্জ হয়েছে কিনা। তো এই যে দেখেন প্লেন মেশিন হয়ে গেছে, দেখেন অলরেডি কিন্তু প্লেন মেশিন হয়ে গেছে, মানে খুবই সোজা আর কি বিষয়টা। তো ভিউয়ার্স, এটাতে আপনার স্পিড কিভাবে বাড়াবেন কমাবেন, এই যে দেখেন এটা হচ্ছে প্লাস বাটন। তো এটা দিয়ে কিন্তু চাপ দিয়ে ধরলে দেখেন স্পিড বাড়তে থাকবে। তো এখানে অনেক স্পিড দেওয়া আছে, দেখেন প্রায় এই মোটরে প্রায় 6000 RPM দেওয়া আছে। তো এই দেখেন 4400 দেওয়া আছে। এখন আমরা এখন এস বাটন চাপ দিলেই এটা সেভ হয়ে গেল। তো এই যে দেখেন মোটর দেখেন অনেক স্পিড, দেখেন অনেক। তো যারা এই মোটরটা নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মোটরটা নিতে পারেন। তো এই মোটরের দাম পড়বে অনলি 4000 টাকা। তো এই মোটর আপনার overlock, plain machine, flat lock সব মেশিনে আপনারা এই মোটরটা লাগাইতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা দেখছেন যে আমরা কিভাবে রোটেশন চেঞ্জ করলাম, আমি আবারও দেখাইতেছি। তো দেখেন এটা হচ্ছে এখন আমরা দেখি যে দেখেন এটা হচ্ছে এখন প্লেন মেশিন ঘুরতেছে, দেখেন আমার দিকে ঘুরতেছে। তো এটা আমরা স্ক্রিনে যদি একটু দেখাই, লোগোটা দেখেন এটা কিন্তু ডান দিকে ঘুরতেছে, সরি এটা কিন্তু বাম দিকে ঘুরতেছে, দেখেন এই যে বাম দিকে। তো আমি জাস্ট এস বাটনটা যদি একবার চাপ দেই, এই যে দেখেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, এখন কিন্তু ডান দিকে ঘুরতেছে, দেখেন ডান দিকে। তো এখন আমরা দেখবো স্ক্রিনে দেখেন, এই দেখেন এখন উল্টা ঘুরতেছে, দেখেন এখন হচ্ছে ওভারলক হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন রোটেশন কিভাবে চেঞ্জ করলাম অবশ্যই আপনারা জিনিসটা দেখতে পারছেন, খুবই ইজি। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।